একজন ডিভোর্সি বোনের চক্ষু শীতল করা হাজব্যান্ড পাওয়ার বিষয়ে দোয়া কবুলের গল্প। যে সমস্ত বোনদের বিয়ে হচ্ছে না বা বিয়ের পরে আবার ডিভোর্স হয়ে যায়, সেই সমস্ত বোনরা আজকের দোয়া কবুলের গল্পটি মনোযোগ সহকারে শুনুন এবং এই দোয়া কবুলের গল্পের মধ্যে যে আমলের কথা বলা আছে সেইগুলো যদি বাস্তব জীবনে করেন ইনশাআল্লাহ আপনারাও চক্ষু শীতল করা হাজব্যান্ড পাবেন। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি লিখেছেন, আমার জীবনে অনেক কষ্টের সময় এসেছে। প্রথমে আমার এক জায়গায় বিয়ে ঠিক হয়েছিল, সেটা ভেঙে যায়। এরপরে অন্য জায়গায় বিয়ে হলেও সেটা তালাকের মাধ্যমে শেষ হয়ে যায়। তখন আমি একেবারে ভেঙে পড়েছিলাম, মনে হচ্ছিল জীবনে আর কিছুই বাকি নেই। পরবর্তীতে আমি ইস্তেগফারের ফজিলত সম্পর্কে জানতে পারলাম। তখন থেকেই নিয়মিত ইস্তেগফার পড়া শুরু করি। ধীরে ধীরে নামাজের প্রতিও মনোযোগী হয়ে যায়। নিয়মিত নামাজ পড়তে শুরু করি, পরে তাহাজ্জুদও পড়া শুরু করি। এভাবে আমল করতে করতে আমার ভিতরে এক অদ্ভুত প্রশান্তি আসতে থাকে। আমার ইদ্যত শেষ হওয়ার পরপরই আল্লাহর রহমতে একটি ভালো পরিবার থেকে বিয়ের প্রস্তাব আসে। অল্প সময়ের মধ্যেই আল্লাহর রহমতে আমার বিয়ে হয়ে যায়। আল্লাহ আমাকে এমন একজন স্বামী দিয়েছেন যিনি অনেক ভালো, আমার প্রতি অনেক যত্নশীল এবং আমাকে অনেক ভালোবাসেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ সব কিছু জানেন এবং তিনি সবচেয়ে উপযুক্ত সময়ে সবচেয়ে উত্তম নিয়ামত দান করেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই বোন শুধুমাত্র গল্পের সারাংশটুকু তুলে ধরেছেন, অনেক লম্বা চড়া করে বড় করে কিছু লেখেননি। তিনি বোঝাতে চেয়েছেন প্রথমে একবার বিয়ে ঠিক হলেও সেই বিয়েটা হয়নি, তারপরে আবারও বিয়ে হয়, কিন্তু সেটা তালাকের মাধ্যমে শেষ হয়ে যায়। তারপরে তিনি ইস্তেগফার এবং তাহাজ্জুদের সালাত পড়তে শুরু করেন এবং নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত সবসময় ঠিকঠাক মতো পড়তেন। এরপরে আল্লাহ তাআলা তাকে অনেক বড় নিয়ামত দান করেছেন, একজন চক্ষু শীতল করা স্বামী এবং সুন্দর একটা পরিবার দান করেছেন। অনেক ক্ষেত্রে মেয়েদের একবার বিয়ে হলে পরবর্তী বিয়ে হতে অনেক সমস্যা হয়, আর যদিও হয় তারপরে সেটা মন মতো হয় না। কিন্তু এই বোনের ক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। তিনি ইস্তেগফার এবং তাহাজ্জুদের আমল করেছেন, তাই আল্লাহ তাআলা তাকে অনেক বড় নিয়ামত দান করেছেন। আপনারাও যারা এই সমস্যার মধ্যে আছেন তারা নিয়মিতভাবে ইস্তেগফার পাঠ করবেন, তাহাজ্জুদের সালাত আদায় করবেন এবং পাঁচ ওয়াক্ত সালাত টাইম মতো সুন্দরভাবে আদায় করবেন। আর সবসময় আল্লাহর প্রতি ভরসা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকেও এই ধরনের চক্ষু শীতল করা হাজব্যান্ড দান করবেন। আর এমনিতেও যাদের বিয়ে হচ্ছে না তারা বেশি বেশি ইস্তেগফার এবং তাহাজ্জুদের আমল করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দ্রুত বিয়ের ব্যবস্থা করে দেবেন।